আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে আমি রান্না করব আলুর পোস্ত। এখানে আমি 4টে আলু নিয়েছি। আর দেখুন পোস্তটা রান্না যে করব আলুর পোস্ত, তার স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে কালো সর্ষা, সাদা সর্ষা নিয়েছি। এই দুটো সর্ষে দিয়ে পোস্ত দিয়ে রান্নাটা করলে খুব সুন্দর একটা স্বাদ হয়। এখানে নিয়েছি কটা কাঁচামরিচ। আমি এগুলো দিয়ে আজকে আলুর পোস্তটা রান্না করব। এখন আলুগুলো কেটে নিব, আর ওদিকে পোস্তগুলো আছে ওগুলো আমি বেটে নিব। বেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তা আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। তা দেখুন আমি আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ছোট ছোট সাইজ করে। আর এখানে আমি পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে সব একখানে বাটিয়ে নিয়েছি। আর এখানে যে কাঁচামরিচ আমার গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো দুটো শুকনো মরিচ। এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো একটু কালি জিরা। আমি একটু নাড়াচাড়া করে দিলাম। আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি ভেজে নিব। এখানে আমি মরিচগুলো যে বেটে নিয়েছিলাম 3-4টে, ওগুলো দিয়ে দিলাম। আমি একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিলেও হয়, না দিলেও হয়। হলুদটা দিলে যে স্বাদ বেড়ে যাবে তা না। তা আলুটাকে আমি এখন ভালো করে ভেজে নিব। দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ। আলুটা আমি এইভাবে ভেজে একটু নরম করে নিব। আমি এখানে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। আমি ঢাকনাটাকে তুলে নিলাম।
দেখতেই পাচ্ছেন আলুগুলো কত সুন্দর নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন পানি দিয়ে দিব। তা আমি এখানে 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো দেখুন আমার 4 মিনিট হয়ে গেছে, ঝোলটাও আটিয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষে আর পোস্ত বাটাটা। আমি সর্ষে আর পোস্তটাকে দিয়ে একদম মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে আর 2-3 মিনিটের মতন আমি কষিয়ে নিব। ঢাকা দিয়ে দিলাম। আমার 2 মিনিট হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো 3টে কাঁচামরিচ। এইভাবে আলু পোস্তটা রান্না করলে খেতে খুব সুন্দর লাগে। যা আপনাদের যদি এই আলু পোস্তটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তা দেখুন আমার আলু পোস্তটা একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নিব। এর মধ্যে আমি একটু কাঁচা তেল দিয়ে দিব, সরষের তেল। এই তেলটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। এটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি, নামিয়ে আপনাদেরকে দেখাবো। তো দেখুন আলু পোস্তটা আমি নামিয়ে নিয়ে এসেছি। আলু পোস্ত যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে রান্নাটা আমার, অবশ্যই লাইক আর কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।